বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে পুলিশ কমিশনার তার টিম নিয়ে আবারও সুরঙ্গমার বাড়িতে আসে। নীলাব্জ গরিমা ড্রয়িং রুমে দাঁড়িয়ে আছে। নীলাব্জ পুলিশ কমিশনারকে বলে, স্যার আপনারা তো দুদিন আগে এসেছিলেন, তো আজ আবার কেন এসেছেন? আপনারা কি কোনো ইনফরমেশন পেয়েছেন? জুনিয়র পুলিশ অফিসার বলেন, হ্যাঁ, সুরঙ্গমা ম্যাডাম যে কথাগুলো বলেছে তার সাথে আমাদের তদন্তের কোনো মিল পাইনি। উনি অনেক কিছু আমাদের কাছ থেকে গোপন করেছেন, তাই আমরা ওনাকে থানায় নিয়ে যেতে এসেছি। কথাটা শুনে গরিমা বেশ ঘাবড়ে যায়। তখনই সেখানে এসে সুরঙ্গমা। সুরঙ্গমা এসে বলে, এ কি, আপনারা আবার আমার বাড়িতে এসেছেন? আপনাদেরকে সময় দেওয়ার মতন আমার কাছে কোনো সময় নেই। এই বলে সুরঙ্গমা যেতে চাইলেই পিছন থেকে পুলিশ কমিশনার বলেন, দাঁড়ান। পুলিশ কমিশনার সুরঙ্গমাকে বলে, দাঁড়ান, আপনার সাথে আমরা কোনো কথা বলতে আসিনি, আমরা আপনাকে থানায় নিয়ে যেতে এসেছি কিছু জিজ্ঞাসাবাদের জন্য। সুরঙ্গমা বলে, কেন? আমি কেন আপনার সাথে থানায় যাব? আমি আপনার সাথে কোথাও যাব না। আপনি জানেন আপনি কার সাথে কথা বলছেন? পুলিশ কমিশনার বলেন, হ্যাঁ জানি তো, আপনি সুরঙ্গমা মুখার্জি, আপনি নাচানাচি করেন। কথাটা শুনে সুরঙ্গমা বলে, হোয়াট? নাচানাচি করি মানেটা কি? আপনি আমাকে এভাবে অসম্মানিত করতে পারেন না। জুনিয়র পুলিশ অফিসার সুরঙ্গমাকে বলে, ম্যাডাম আপনি শুধু নাচানাচি করেন এমনটা নয়, আপনি অন্যকে নাচাতেও জানেন। আপনি তো ট্রেনার, তাই না? আর ট্রেনারের ওপরই বড় ট্রেনার থাকে, আর এই কথাটা মনে হয় আপনি ভুলে গিয়েছিলেন। কথাটা শুনে সুরঙ্গমা এইবার একটু চুপসে যায়। সুরঙ্গমা বলে, আপনারা এইসব কি কথা বলছেন? জুনিয়র পুলিশ অফিসার সুরঙ্গমাকে বলে, রাজেশের সাথে আপনার কথা হয়েছে, শুধুমাত্র কথা হয়েছে তা নয়, আপনারা দেখাও করেছেন। কথাটা শুনে সুরঙ্গমা বলে, দেখা করেছি মানে? আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? আছে কোনো ছবি, ফটো? পুলিশ অফিসার সুরঙ্গমাকে বলে, আমাদের কাছে যদি কোনো ছবি থাকতো না, এক্ষুনি আপনাকে অ্যারেস্ট করে নিয়ে যেতাম, কিন্তু আপনি যে হোটেলে দেখা করেছিলেন সেই হোটেলের স্টাফের সাথে আমাদের কথা হয়েছে, আর তার বর্ণনা অনুযায়ী আমরা স্কেচ করেছি, আর সেখানেই আপনার আর রাজেশের ছবি আমরা দেখতে পেয়েছি। কথাটা শুনে সুরঙ্গমা হাসে। পুলিশ কমিশনার সুরঙ্গমাকে বলে, এ কি, আপনি হাসছেন কেন? সুরঙ্গমা বলে, কমিশনার সাহেব, আপনার অফিসারের কথা শুনে আমার হাসি পাচ্ছে। উনি কি বলছেন? উনি হোটেলের কোন এক স্টাফের কাছ থেকে কি সব শুনেছেন আর আমার আর রাজেশের ছবি বানিয়ে ফেলেছেন? এটা কি মজা হচ্ছে? আমি বুঝতে পারছি আপনারা ইচ্ছে করে আমাকে ফাঁসাতে চেষ্টা করছেন। আপনি কমিশনার হয়েছেন বলে যা খুশি তাই করবেন, আমি সেটা মেনে নেব না। ভুলে যাবেন না, আমারও চেনা পরিচিত অনেক উকিল আছে, তারা ঠিক আমার হয়ে কথা বলবে। কমিশনার সুরঙ্গমাকে বলে, আপনার চেনা পরিচিত যেই উকিলই থাকুক না কেন, কোর্টে গিয়ে আপনাকে ছাড়িয়ে আনবে, এখন চলুন আমাদের সাথে চলুন, আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করব। সুরঙ্গমা বলে, আপনারা তো আমার বাড়িতেই এসেছেন আমাকে জিজ্ঞাসাবাদ করতে, তো আমি থানায় কেন যাব? গরিমা বলে, একদম তাই, আমি তো এটাই বুঝতে পারছি না আপনারা কি এমন প্রশ্ন করবেন যেটা এখানে করতে পারছেন না, যার জন্য আমার মাকে থানায় যেতে হবে। আমার মা তো বলেই দিয়েছে, আপনারা যা যা প্রশ্ন করেছেন সবটা ক্লিয়ার করে বলে দিয়েছে। পুলিশ অফিসার গরিমাকে বলে, শুনুন, আমরা এই মুহূর্তে আপনাকে কিছু বলছি না, কারণ আমাদের কাছে সঠিক কোনো তথ্য নেই। তবে আপনি যে বারবার আপনার মায়ের সাথে কথা বলেছেন আমরা সেই প্রমাণ পেয়েছি। আমরা যদি জানতে পারি এই কেসের সাথে আপনিও জড়িত বা এই প্ল্যানিংয়ে আপনি অংশ ছিলেন, তো আমরা আপনাকেও অ্যারেস্ট করতে বাধ্য হব। কথাটা শুনে গরিমা ভয় পেয়ে যায়, সেই সাথে নীলাব্জ। নীলাব্জ সুরঙ্গমাকে বলে, সুরঙ্গমা, তুমি যদি কোনো সত্যি জেনে থাকো প্লিজ সেটা জানিয়ে দাও। সুরঙ্গমা বলে, আরে আমি তো বারবার করে বলছি আমি রোশনাইকে মার্ডার করিনি, আমি এইসব কিছু জানতাম না। এখন কি তুমি আমাকে মিথ্যে করে বলতে বলছো? হ্যাঁ, আমি এইসব কিছু করেছি। পুলিশ অফিসার তখন সুরঙ্গমাকে বলে, আপনি সরাসরি মার্ডার করেননি এইটা ঠিক, কিন্তু হ্যাঁ আপনি এই প্ল্যানিংয়ে অংশ ছিলেন। যা হয়েছে সবটা আপনার কথা অনুযায়ী হয়েছে, আপনি সব কিছুই জানতেন। কথাটা শুনে নীলাব্জ বলে, সুরঙ্গমা প্লিজ আবারও বলছি জানিয়ে দাও। অফিসার, আপনারা কি জানতে পেরেছেন আমাকে কি বলা যায়? দেখুন, আপনি তো ওকে নিয়ে যেতেই চাইছেন, কিন্তু আমি তো তার পরিবারের একজন, আমাকে প্লিজ জানান। নীলাব্জকে বলে, আপনি ওনার হাজবেন্ড, সেই জন্যই আপনাকে বলছি, আমরা থানা থেকে সোজা ওনাকে কোর্টে চালান করে দেব। কথাটা শুনে সুরঙ্গমা বলে, what officer, আপনি এটা কি বলছেন? আমি কেন কোর্টে যাব? আপনি কি আমার বিরুদ্ধে কোনো প্রমাণ পেয়েছেন? পুলিশ কমিশনার সুরঙ্গমাকে বলে, আমরা যতটুকু প্রমাণ পেয়েছি এটাই আপনাকে অ্যারেস্ট করার জন্য যথেষ্ট। সুরঙ্গমা বলে, দেখুন অফিসার, আমি আবারও বলছি আমি কিচ্ছু করিনি। গরিমা, নীলাব্জ ওরাও পুলিশ অফিসারকে বলে কি প্রমাণ পেয়েছেন সেটা পেশ করতে। পুলিশ অফিসার বলেন, আমরা এখনও সেরকম কোনো প্রমাণ পাইনি, তবে হ্যাঁ আমরা যদি এনাকে গ্রেফতার না করি, ইনি যদি বাইরে থাকেন তো সব প্রমাণ লোপাট করবেন। আমরা সেই রিস্ক কিছুতেই নিতে পারবো না। আমরা এতটুকু জানতে পেরেছি ইনি রাজেশের সাথে দেখা করেছেন এবং রাজেশের সাথে কথাও বলেছেন। এখন এমনও হতে পারে এই প্ল্যানের মাস্টার মাইন্ড রাজেশ। সুরঙ্গমা ম্যাডাম, আমরা আপনাকে আবারও বলছি, আপনি আমাদের সত্যিটা বলে দিন। হতে পারে এই পুরো প্ল্যান রাজেশেরই ছিল, আপনি হয়তো একটু একটু জানতেন, আপনি সব সত্যিটা বলুন। সুরঙ্গমা মনে মনে ভাবতে থাকে, আমি যদি এখন রাজেশের নাম বলি তো আমি নিজেও ফেসে যাব। রাজেশের যদি সবার সামনে বলে আমি ওকে বলেছিলাম রোশনাইকে মার্ডার করতে, তখন আমাকে কেউ বাঁচাতে পারবে না। না না, একবারের জন্য রাজেশের নাম বলা যাবে না, এইটা আমি স্বীকার করব না। রাজেশ এখানে এসেছিল আর আমি দেখা করেছি, আমি আমাকে বাঁচাতেই অস্বীকার করব।
এই বলে সুরঙ্গমা বলে, অফিসার, আমি আবারও বলছি, আমি এই কেসের ব্যাপারে কিচ্ছু জানি না, আমি এই কেসে জড়িত নই। পুলিশ কমিশনার সুরঙ্গমাকে বলে, আমরা আপনাকে অনেকবার সুযোগ দিলাম, কিন্তু আপনি সত্যিটা বললেন না। এখন আর আমাদের কিচ্ছু করার নেই, চলুন আমাদের সাথে এক্ষুনি থানায় চলুন। পুলিশ অফিসার তখন তার টিমকে বললেই সুরঙ্গমাকে মহিলা পুলিশেরা টানতে থাকে। সুরঙ্গমা বলে, অফিসার, আপনারা আমার সাথে এমনটা করতে পারেন না, কোনো প্রমাণ ছাড়া আপনারা এইভাবে আমাকে নিয়ে যেতে পারেন না। গরিমা তার মাকে বলে, মা তুমি কোনো চিন্তা করো না, আমি জানি তুমি নির্দোষ আর আমি সেটা প্রমাণ করব। বাবা তুমি তো মাকে ছাড়াবে তাই না, একটা উকিলের তো ব্যবস্থা করবে। নীলাব্জ বলে, গরিমা, এখনো পর্যন্ত আইনত আমি আর তোমার মা স্বামী স্ত্রী, সমাজের চোখে এখনো আমি সুরঙ্গমার হাজবেন্ড, আর সেজন্যই আমি লড়াই করব। আমি একটা উকিলের ব্যবস্থা করব, অবশ্যই আমি তোমার মাকে ছাড়াতে চেষ্টা করব। গরিমা বলে, মা তুমি শুনলে তো, বাবা তোমাকে ছাড়িয়ে আনবে, মা তুমি কোনো চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না। সুরঙ্গমা বলে, গরিমা তুমি কি বুঝতে পারছো এই সব কিছু আরণ্যকের টিমের প্ল্যান, ওরা ইচ্ছে করে আমাকে ফাঁসিয়ে দিল। মহিলা পুলিশ সুরঙ্গমাকে টানতে টানতে ওখান থেকে নিয়ে যায় আর গরিমা কাঁদতে থাকে। গরিমা বলে, বাবা তুমি বিশ্বাস করো মা কিচ্ছু করেনি, মা নির্দোষ। নীলাব্জ বলে, যা করেছে তোমার মাই করেছে। গরিমা বলে, বাবা তুমি এটা বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো মা রোশনাইকে মেরেছে? নীলাব্জ বলে, হ্যাঁ আমি এটা বিশ্বাস করি, যা হয়েছে সুরঙ্গমার প্ল্যানেই হয়েছে। তবে হ্যাঁ এটা আমি জানি না পুলিশ আদৌ সেটা প্রমাণ করতে পারবে কি না। নীলাব্জর কথা শুনে গরিমা চুপ হয়ে যায়। তো বন্ধুরা, পুলিশ সুরঙ্গমাকে অ্যারেস্ট করে নিয়ে গেল। কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।